আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব মাউথ আলসার বা মুখগহ্বরের ক্ষতরোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মুখের অভ্যন্তরে যদি আলসার বা ক্ষতের সৃষ্টি হয়, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি মাউথ আলসার বা মুখগহ্বরের ক্ষত। আমার ভাষায় আমি বলি, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। তাই প্রত্যেকটা রোগের ক্ষেত্রে অবশ্যই স্পেসিফিক এটিওলজি বা নির্দিষ্ট কারণ রয়েছে। মাউথ আলসারের ক্ষেত্রেও কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হলো, অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, প্রাণ রসায়ন বিদ্যা অনুসারে biochemic salt Kali mur, biochemic salt Calcarea sulph, biochemic salt ক্যালিফসের deficiency বা অভাবই মাউথ আলসার নামক রোগটির সৃষ্টি হয়। আমরা যদি বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওরটি ব্যবহার করি, তাহলে শ্লৈষ্মিক ঝিল্লিতে রস সঞ্চারজনিত প্রদাহ বা ইনফ্লেমেশন সহ ক্ষত নিরাময়ে সাহায্য করে। আমরা যদি বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া সালফ ব্যবহার করি, তাহলে কোষ পুনর্গঠন হবে এবং ইমিউন পদ্ধতির, ইমিউন সিস্টেমের শক্তির বৃদ্ধি প্রক্রিয়ায় পচনশীল ক্ষত নিরাময়ে সাহায্য করবে। আমরা যদি বায়োকেমিক মেডিসিন ক্যালিফস ব্যবহার করি, তাহলে কোষের অখণ্ডতা ও শক্তি বৃদ্ধির প্রক্রিয়ায় ক্ষত নিরাময়ে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে আমরা মাউথ আলসারের স্থায়ী চিকিৎসা প্রদান করতে পারি। যাদের বিশ্বাস করতে কষ্ট হয়, তারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই বায়োকেমিক মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে পরীক্ষা করে দেখতে পারেন।
রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি জাস্ট না হলে বায়োকেমিক মেডিসিনে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন, সুস্থ থাকুন। বায়োকেমিক মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্টান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত সরকার অনুমোদিত মেডিসিন। বিশ্বের সকল এমবিবিএস, এফসিপিএস, এমডি ডিগ্রিধারী চিকিৎসকদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সাইলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital অথবা আমার চেম্বার ও lab Islamia Digital Diagnostic and Consultation, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 1800 টাকা। 3 মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাল্লাহ। ইমো অ্যাপসের মাধ্যমে আমি অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। 100 টাকা বিকাশ নাম্বারে রেজিস্ট্রেশন করে স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। আমি প্রায় বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ও টিকটকে অনুষ্ঠানটি সম্প্রচার করি। অনুষ্ঠানটি দেখুন, স্বাস্থ্য সচেতন হন, চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ থাকুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.